আসসালামু আলাইকুম, সুস্বাগতম সুপ্রিয় দর্শকবৃন্দ। আজ আমরা দেখাবো একটি পাওয়ারলুমের ফ্যাক্টরিতে কিভাবে লুঙ্গি তৈরি করা হয়। এটা হলো একটি বিদ্যুৎ চালিত তাঁত বা ইলেকট্রনিক পাওয়ারলুম। বাংলাদেশের বস্ত্রশিল্পে এক নীরব বিপ্লবের নাম এই পাওয়ারলুম। আগে যেখানে একটি লুঙ্গি তৈরি করতে সময় লাগতো প্রায় 2 থেকে 3 ঘন্টা, এখন মাত্র 1 ঘন্টার মধ্যেই একটা লুঙ্গি তৈরি হয়ে যাচ্ছে। মেশিনটি চলে বিদ্যুতের মাধ্যমে এবং এখানে একসাথে 10 থেকে 12টি তাঁত একসাথে চলতে পারে, সেটা অবশ্য ফ্যাক্টরির ক্যাপাসিটি অনুযায়ী। প্রতিটি তাঁতের গতি এত দ্রুত যে চোখের পলকে কাপড়ের নকশা ফুটে ওঠে। তাঁতের গতি অবশ্য বাড়ানো বা কমানো যায়। আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, প্রতিটি তাঁতের মধ্যে কাপড়ের সুতাগুলো অত্যন্ত নিয়মিতভাবে ঢোকানো আছে। একদিকে ঘুরছে বিহার বা ববিন, অন্যদিকে তৈরি হচ্ছে আস্ত লুঙ্গি। যে শব্দটি শুনতে পাচ্ছেন সেটা হলো তাঁতের ছন্দ। এই ছন্দে প্রতিনিয়ত তৈরি হচ্ছে হাজার হাজার মানুষের জীবিকার উৎস। বিদ্যুৎ চালিত তাঁতের সবচেয়ে বড় সুবিধা হলো এতে সময় এবং শ্রম দুই বাঁচে। আগে যেখানে 4 জন শ্রমিক লাগতো, সেখানে তুলনামূলক এখন একজন শ্রমিকেই হয়ে যাচ্ছে। ফলে উৎপাদন বেড়েছে 3 গুণেরও বেশি। এছাড়া কাপড়ের মান আগের তুলনায় আরও উন্নত, সমান ঘনত্বের এবং টেকসই। এই ফ্যাক্টরিগুলোর বেশিরভাগই এখন গ্রামীণ এলাকায় স্থাপিত হচ্ছে। ফলে গ্রামের অনেক বেকার যুবক যুবতী পাচ্ছেন কাজের সুযোগ। বিশেষ করে লুঙ্গি, গামছা, শাড়ি বা তোয়ালের মতো দেশীয় পণ্যে এখন বড় বাজার সৃষ্টি হয়েছে। বিদ্যুৎ চালিত তাঁত শুধু শিল্প নয়, এটি এখন গ্রামের অর্থনীতির একটি মেরুদণ্ড। তবে এই মেশিন চালানোর জন্য নিয়মিত রক্ষণাবেক্ষণ খুবই জরুরি। প্রতিদিন মেশিনের বিয়ারিং, বেল্ট, শাটল অংশ পরিষ্কার রাখতে হয়, কারণ সামান্য ধুলাবালি বা সুতার জট লেগে গেলে পুরো তাঁতের গতি কমে যায়। এছাড়া বিদ্যুৎ চলে গেলে বিকল্প পাওয়ার ব্যাকআপ রাখতে হয়, না হলে উৎপাদন বন্ধ হয়ে যায়।
শুধু এই তাঁত মেশিনগুলো দেশের হাজারো পরিবারের মুখে হাসি এনে দিয়েছে। যারা আগে হাতে তাঁত চালিয়ে সামান্য আয় করতেন, এখন দিনে কয়েক গুণ বেশি আয় করেন। আর সবচেয়ে ভালো বিষয়, এই পুরো উৎপাদন প্রক্রিয়া দেশীয় কাঁচামাল ও স্থানীয় শ্রমিকের মাধ্যমে সম্পন্ন হয়। তাই বলা যায়, বিদ্যুৎ চালিত তাঁত বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। প্রযুক্তির এই অগ্রযাত্রা আমাদের দেশকে আরও এগিয়ে নিচ্ছে, গ্লোবাল মার্কেটে প্রতিযোগিতা করার ক্ষমতা দিচ্ছে। যদিও ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন বাস্তব ফ্যাক্টরি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।